আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ ইনিংসটি মাত্র ত্রিশ রানের, কিন্তু আইপিএল এলেই যেন বনে যান দানবীয় ব্যাটার। বলছি ওয়েস্ট ইন্ডিয়ান অলরাউন্ডার সুনীল নারিনের কথা। আইপিএলের এবারের আসরে কলকাতার হয়ে টেবিল টপার রাজস্থান রয়্যালসের বিপক্ষে জোড়ো ব্যাটিংয়ে তুলে নিয়েছেন টি টোয়েন্টি ক্যারিয়ারে নিজের প্রথম সেঞ্চুরি। ছাপ্পান্ন বলে একশো নয় রানের ইনিংসে হাঁকিয়েছেন তেরোটি চার ও ছটি ছক্কা। দুই ম্যাচ আগেও সেঞ্চুরির খুব কাছাকাছি পৌঁছে গিয়ে থামতে হয়েছিল পঁচাশি রানে। এবার আর সে ভুল করেননি সুনীল নারিন। কলকাতা নাইট রাইডার্স ইডেন গার্ডেনে চুরাশি ম্যাচ খেললেও তাদের কোনো ব্যাটসম্যান সেঞ্চুরি করতে পারেননি। নারিনই প্রথম নাইটদের হয়ে এ কীর্তি গড়লেন। টি টোয়েন্টি ক্যারিয়ারে নারিন সেদিন পাঁচশো চারতম ম্যাচ খেলতে নেমেছিলেন। তার মধ্যে তিনশো আঠারো ইনিংসে ব্যাটিং করে পনেরোটি হাফ সেঞ্চুরি আর ব্যক্তিগত সর্বোচ্চ সংগ্রহ ছিল পঁচাশি রান। নাইট রাইডার্স শিবিরে এসে গম্ভীরের ছোঁয়ায় পাল্টে গিয়েছেন নারিন। শতরান করে নাম তুললেন ইতিহাসের পাতায়। Mizanur Rahman Munna, S R I sports T V.
S R I T V, your voice, your media.